পিতা দেবেন্দ্রনাথের সাথে প্রথমবার বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা রবীন্দ্রনাথের জীবনে রেখে গিয়েছিল গভীর এক প্রভাব। বন্ধুরা, জানা অজানায় রবীন্দ্রনাথের আজকের এই পর্বে আমরা রবি ঠাকুরের প্রথমবার শান্তিনিকেতন, উত্তর ভারত, himalaya ভ্রমণ এবং তার কবি মনের প্রকাশ সম্বন্ধে কিছু কথা জানব। আমাদের এই ইউটিউব চ্যানেলে বাংলা সাহিত্য সংস্কৃতি সম্পর্কিত বিভিন্ন পরিবেশনা তুলে ধরার চেষ্টা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সাল আঠেরোশো তিয়াত্তর rabindranath ঠাকুরের জীবনে একটি ঘটনাবহুল বছর। এই বছর তার উপনয়ন সম্পন্ন হয়। এরপর দেবেন্দ্রনাথের কাছ থেকে himalaya ভ্রমণে যাওয়ার নিমন্ত্রণ পেলেন। এরকম একটি বেড়াতে যাওয়ার সুযোগ পাওয়া তার কাছে ছিল কল্পনাতীত। যাত্রার প্রস্তুতি পর্বে বেশ কিছু জামাকাপড়, বইপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা হলো। যাত্রা শুরু হলো আঠেরোশো তিয়াত্তর সালের চোদ্দই মে। প্রথম গন্তব্য বোলপুরের শান্তিনিকেতন। এই প্রথম তাঁর রেলগাড়িতে চড়া এবং এই প্রথম শান্তিনিকেতনে পদার্পণ। তখনকার শান্তিনিকেতন ছিল একেবারে খোলামেলা এক জায়গা। জোড়াসাঁকোয় বাড়ির ভৃত্যদের কেটে দেওয়া গণ্ডির মধ্যে সীমাবদ্ধ rabindranath এখানে এসে মুক্তির স্বাদ পেল। খোয়াই আর ধুধু মাঠে সারা দিন ঘুরে বেড়ানো, নদীর ছোট ঝর্ণার জলে স্নান, পাথর কুড়ানো, এসবের মধ্যে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলেন। এই অবাধ স্বাধীনতা তাঁর মনকে এক অনাবিল আনন্দে ভরিয়ে তুলেছিল। শুধু ঘুরে বেড়ানো নয়, ছোট রবীন্দ্রনাথকে বেশ কিছু দায়িত্বও পালন করতে হতো। মহর্ষি রবীন্দ্রনাথকে রোজ কিছু পয়সা দিতেন। সন্ধ্যাবেলায় তাকে আবার সেই সবের জমা খরচের হিসেব দিতে হতো। দেবেন্দ্রনাথের প্রিয় সোনার ঘড়িতে দম দেওয়ার দায়িত্বও ছিল রবীন্দ্রনাথের ওপর। এছাড়াও ভগবদ্ গীতার কিছু শ্লোক তাকে বাংলায় অনুবাদ করতে হতো। সেখানে বাগানে গাছের তলায় বসে rabindranath কবিতা লিখতেন। দুর্ভাগ্যবশত সেই কবিতার খাতা উদ্ধার করা সম্ভব হয়নি। এইভাবে মহানন্দে কয়েকটা দিন শান্তিনিকেতনে কাটার পর তাঁরা রওনা দেন উত্তর ভারতের উদ্দেশ্যে। বোলপুর থেকে বেরিয়ে তাঁরা সাহেবগঞ্জ, দানাপুর, এলাহাবাদ, কানপুর এইসব জায়গায় কিছুদিন কাটানোর পর গিয়ে পৌঁছান অমৃতসরে। এই অমৃতসরে রোজ সকালবেলায় rabindranath পিতার সাথে শিখদের মন্দিরে যেতেন। সেখানে ভজন শুনতেন এবং বাড়িতেও গায়কদের নিয়ে ভজন গানের আসর বসাতেন।
প্রতিদিন সন্ধ্যাবেলায় debendranath ছোট রবির গলায় ব্রহ্মসঙ্গীত শুনতে চাইতেন। rabindranath গাইতেন তাঁর দাদা সত্যেন্দ্রনাথের লেখা একটি গান, তুমি বিনা কে প্রভু সংকট নিবারে। মহর্ষি ধ্যানমগ্ন মনে পাথরের মূর্তির মতো বসে শুনতেন সে গান। এই অভিজ্ঞতা rabindranath কোনো দিনও ভোলেননি। এরপর তাঁরা রওনা দেন ডালহৌসির উদ্দেশ্যে। বক্রটায় পাহাড়ের ওপরে তাঁদের থাকার ব্যবস্থা করা হয়। অত্যন্ত ঠান্ডার মধ্যেও rabindranath পাহাড়ে বিভিন্ন জায়গায় একা একাই ঘুরে বেড়াতেন। মহর্ষি তাঁকে কোনোদিন সে ব্যাপারে বারণ করেননি। পাহাড়, জঙ্গল, বড় বড় গাছ, শান্ত প্রকৃতি, তারায় ভরা আকাশ rabindranath এর মনে এক গভীর প্রভাব সৃষ্টি করেছিল। ভোরবেলায় উঠে rabindranathকে সংস্কৃত চর্চা করতে হতো। সকালে পিতার সঙ্গে গলা মিলিয়ে উপনিষদের মন্ত্র উচ্চারণ করতে হতো। debendranath বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের জীবনীর সাহায্যে rabindranathকে ইংরাজি শেখাতেন। যদিও সেই কর্মব্যস্ত জীবনই rabindranathের খুব একটা ভালো লাগেনি। এর সাথে সাথে জ্যোতির্বিদ্যার চর্চাও চলত। মহর্ষি তাঁকে সূর্য, চন্দ্র, তারা সম্পর্কে অনেক কথা বলতেন। যাই হোক, ছোট বয়সে বেড়ানোর এই অভিজ্ঞতা rabindranathের মনে এক গভীর প্রভাব বিস্তার করেছিল। পূর্ণ স্বাধীনতা, খোলা মাঠ, himalaya এর প্রকৃতি তাঁর কবি মনকে জাগিয়ে তুলেছিল। সবার অজান্তেই ভবিষ্যতের মহিরুহের ছোট্ট চারার বীজ বপন এই সময়েই হয়েছিল।